আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি যে এ কেন এখনও পর্যন্ত কেন এ গ্রেপ্তার হলো না। আমার কাছে আরও এভিডেন্স আছে, সেগুলো ঠিক সময় মতো দেবো। ও যদি অ্যারেস্ট না হয় তাহলে আমাকে সেগুলো প্রকাশ করতে আবার বাধ্য হবে, সেগুলো আমি করব। আমি চাই না কারণ বদনাম হোক বা কিছু হোক, আমি চাই না।
কার বদনাম হতে পারে?
কার বদনাম? ও যাদের যাদের নাম নিয়েছে তাদের বদনাম হবে, সেটা যখন অডিও,
কে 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 তারা?
ঠিক আছে, সেটা যখন অডিও প্রকাশ করব তখন আপনারা নিজেরাই সেটা দেখে নেবেন।
দাঁড়িয়ে থাকা বাইকের পেছনে ইট বোঝাই ট্রাক্টরের ধাক্কা, বাইক আরোহী গৃহবধূর মৃত্যু, গুরুতর জখম স্বামী ও শিশু সন্তান। দুর্ঘটনা ঘিরে উত্তপ্ত দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়কের লিংক রোড। রাস্তার ধারে পুলিশের অস্থায়ী বসার জায়গায় ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। স্থানীয়দের দাবি, পুলিশের তাড়া খেয়ে গতি বাড়িয়ে পালানোর সময় ট্রাক্টর চালক বাইকে ধাক্কা মারে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাড়ির পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সকালবেলায় বোমাবাজি। খবর পেয়ে এলাকায় গিয়ে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। কথা বলবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব, কি ঘটেছে, কি অভিযোগ?
সুবর্ণা, আজকে সকাল নটা নাগাদ বোধনাথনগরের গাম্বারতলা এলাকায় মাইনুল শেখ তার যখন বাড়ি করছিলেন তখন তার পাশের ইব্রাহিম শেখ এটা বাধা দেন এবং সেখান থেকে শুরু হয় বচসা এবং এই বচসা এমন পর্যায়ে গিয়ে পৌঁছয় বোমাবাজি শুরু হয়। দুপক্ষই দুপক্ষের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ এনেছেন এবং ঘটনাস্থলে শামশেরগঞ্জ থানার পুলিশ গিয়ে দুপক্ষকে সরিয়ে দেয় ঘটনাস্থল থেকে এবং ঘটনাস্থল থেকে এই মুহূর্তে দুপক্ষের কাউকেই পাওয়া যাচ্ছে না। এবং যেটা স্থানীয়ভাবে জানা যাচ্ছে যে এই যে মাইনুল শেখের সঙ্গে ইব্রাহিমের যে গন্ডগোলটা বেশ কিছুদিন ধরে ছিল এবং আজকে এই বোমাবাজির ঘটনার মধ্য দিয়ে তার চূড়ান্ত আকার দেখা দেয়।
হ্যাঁ রাজীব,
সুকন্যা।
ধন্যবাদ রাজীব।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F chain of the year for East.
Ration দুর্নীতিতে ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আর তার জামিনের মামলায় এবার ইডির অভিযোগ, রেশন দুর্নীতির গঙ্গাসাগর হলেন জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির ঠিক কি অভিযোগ, আরো বিস্তারিত তথ্য জানবো আমাদের প্রতিনিধি সরাসরি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ,
দেখা, একেবারে রেশন বন্টন দুর্নীতির গঙ্গাসাগর বলে আজকে অভিহিত করলেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আইনজীবীরা আদালত কক্ষে। কিন্তু কেন, যে বিষয়ে তোমায় বলবো, আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের যে মামলা, সেই মামলা শুনানির দিন ছিল আজকে। একেবারে এই ইডির যারা আইনজীবী তারা কিন্তু আদালতে কেন জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন দেওয়া যাবে না, কেন তারা বিরোধিতা করছেন সেই বিষয়ে যখন সওয়াল হয়, সেই সওয়াল করতে গিয়ে ইডির আইনজীবী একবারে বললেন যে যদি পাখির চোখে অর্থাৎ ওপর থেকে দেখা যায় তাহলে এই দুর্নীতির গঙ্গাসাগর হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক। ঠিক ঠিক যেমনটা গঙ্গায় অনেক শাখা উপশাখা এসে মেশে এবং ঠিক তেমনভাবেই কিন্তু এক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিককে তারা যদি দেখেন তাহলে দেখতে পাবে দুর্নীতির বিভিন্ন দিক থেকে যা যা আসছে, এই দুর্নীতির ক্ষেত্রে যারা যা যুক্ত রয়েছে সবটাই কিন্তু বালুতে এসে মিশছে। একেবারে সরাসরি এই অভিযোগ কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে, প্রাক্তন খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু আদালত কক্ষে তুললেন হচ্ছে ইডির আইনজীবীরা। অন্যদিকে একটা প্রশ্ন উঠেছিল যে বা জ্যোতিপ্রিয় মল্লিকের এই রেশন বন্টন দুর্নীতির যে মামলা, সেই মামলায় এফআইআর এর নাম ছিল না, কিন্তু এফআইআর এর নাম না থাকলে কি হবে, আজকে ইডির তরফ থেকে বলা হয় যে জ্যোতিপ্রিয় মল্লিক হচ্ছে রিং মাস্টার। রিং মাস্টার যেমন রিং এর ভেতরে প্রবেশ করে না, বাইরে থেকে পুরোটা চালনা করে, ঠিক জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু এই যে দুর্নীতি, সেই দুর্নীতিটা বাইরে থেকে একেবারে চালনা করেন এবং সেই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের তারা কিন্তু বিরোধিতা করছে। যে এই মামলায় আবার পরবর্তী যে শুনানির দিন ধার্য হয়েছে আগামী দোসরা জানুয়ারি, কিন্তু আজকে জ্যোতিপ্রিয় মল্লিককে দুর্নীতির গঙ্গাসাগর এবং এই দুর্নীতি রিং মাস্টার বলে অভিহিত করলেন ইডির আইনজীবীরা। দেবস্মিতা।
ধন্যবাদ পার্থ। আর এবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছবি আপনাদের সামনে রাখবো। বাড়ির পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সকালবেলা বোমা বাজে, আর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ।
একটা অনুভূতি আমাদের সবারই ক্ষেত্রে এক, ঘরে ফেরার অনুভূতি, তাই না? কারণ নিজের জায়গায় আছে আসল সুখ, আসল শান্তি আর বিশ্বাস। ঠিক যেমন বোরোলিনে, যা দেয় রুক্ষ ত্বক থেকে হাসি খুশি ত্বক রাতারাতি। তাই বোরোলিন রোজ রাতে।
কিছু নোনতা মিঠে গল্প বলে টেস্ট অ্যান্ড বাইট, কিছু নোনতা মিঠে গল্প বলে test and bite.
Captain Rust Guard জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি।
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার সব জায়গায় বাহার আছে।
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
বিশ্বাস আছে।
বিশ্বাস আছে, সব খুশি হয় ডাবল, আর ভালোবাসাও ডাবল। বিশ্বাস আছে, ডাবল বিশ্বাস।
আপনজনের সাথে প্রতিটি মুহূর্ত হয় আরও উজ্জ্বল যখন বিশ্বাস হয় ডাবল। তাই তো ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স হয়ে গেছে অ্যাক্সিস ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স।
কলকাতার খাবার দুর্গাপুরে এলো আবার। এবিপি আনন্দ দক্ষিণের Khyber Pass presented by Fortune Refined Soybean Oil, Lal Baba Rice, co powered by Priyo Gopal Bishoy, Netaji Subhash Chandra Bose Cancer Hospital, Rungta Steel T M T Bar, সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর, কবিগুরু সিটি সেন্টার দুর্গাপুর। নিবেদনে Fortune Refined Soybean Oil, India's number one cooking oil. Lal Baba Rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে। পাওয়ার্ড বাই বেনারসির অপরূপ সাজে সাজাতে প্রিয় গোপাল বিষয়ী।
ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata.
Rungta Steel T M T Bar একদম সলিড। পার্টনার বাই প্রান্তিকের একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টারের বাংলা ও ইংরাজি সহায়িকা, সুস্থতার অঙ্গীকার প্রকৃতি স্পর্শে, মানুষের সেবায় হার্বস অ্যান্ড প্রতিদিন জিতুন এক লাখ টাকা, লাখ টাকা লক্ষ্মী লাভ, সান বাংলায় প্রতিদিন সন্ধ্যে ছটায়। কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা, অঞ্জলি জুয়েলার্স সবার জন্য, hygiene partner J T floor cleaner, বাড়ি রাখে ঝকঝকে ও সুগন্ধিত।
লুঙ্গিটা যদি একবার মাল কথা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে।
আধিপত্যবাদের প্রতীক ভারত, ফের বিষোদ্গার বাংলাদেশের।
সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী যে নামেই আমরা ডাকি না কেন, কারো আধিপত্য এই দেশ গ্রহণ করবে না।
আটই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের ওপর দু হাজারেরও বেশি আক্রমণের ঘটনা, লোকসভায় জানালো মোদী সরকার। আলোচনায় হবে না, আরও কড়া পদক্ষেপ চাই, দাবি সন্তদের। বাংলাদেশে দুই জেলায় তিন মন্দিরে আটটি মূর্তি ভাঙচুর, গ্রেফতার এক। সীমান্তের ওপারের পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বিগ্ন ISKCON.
In last uh, two three days, uh, three temples has been attacked also.
Ansarullah Bangla ধৃত আট জঙ্গির মধ্যে এক জঙ্গির ট্রেনিং বাংলাদেশে। ধৃতদের মোবাইল ফোনে বিশেষ অ্যাপ। পাকিস্তান বাংলাদেশে পনেরো জন হ্যান্ডলারের সঙ্গে ছিল জঙ্গিদের যোগাযোগ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে হেফাজতেই চাইল না সিবিআই। ভয়েস স্যাম্পেল নেওয়ার আবেদন মঞ্জুর, জেল হেফাজতে পাঠানো হলো সুজয় কৃষ্ণকে। বেলপাহাড়ি থেকে বাঘ পৌঁছলো কাকড়াঝোড়ে। পাঁচ বছর পর ঝাড়গ্রামে ফের বাঘের আতঙ্ক, গ্রামবাসীদের সতর্ক করছে বন দপ্তর।
আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন।
আপনি সমরেশকে কখনো টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা দিয়েছি তো। আমি আমি তো তেইশ লাখ, টোটাল তেইশ লাখ টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি দিয়েছি তিন চারবার মিলিয়ে টোটাল তেইশ লাখ দিয়েছি। কিন্তু কি বলে টাকা চাইতো, ওই যে বলতো যে টাকা দিতে হবে, আমার ডেভেলপমেন্ট ফান্ড, ঠিক আছে, আমাকে দিতে হবে।
বলতো কি বলে টাকা চাইতো?
আমি বললাম হ্যাঁ, তার নামই তো বলতো, আপনারা যে অডিওগুলো দিয়েছি সেখানে তো নামই বলছে।
বারবার কি দেবরাজের নাম বলতো?
কিন্তু আমার মনে হয় না দেবরাজদা কোনো মতে এটা জানে। দেবরাজদা জানলে দেবরাজদা ওকে তাড়িয়ে দিত।
আপনি জানিয়েছিলেন কোনোদিন?
আমি দেবরাজদাকে সাহস পাইনি, কোনোদিন জানাতে সাহস পাইনি, সেরকম সুযোগ হয়ে ওঠেনি।
এখন আপনি কতটা আতঙ্কে আছেন?
আমি এখন প্রচুর আতঙ্কে আছি, প্রচুর আতঙ্কে আছি। তবে আমি একটা জিনিস ভালো, দেবরাজদা একটা যুব নেতা, দেবরাজদার নলেজে এটা নেই। দেবরাজদার নাম ভাঙিয়ে ভাঙিয়ে ও টাকা তুলছে, ঠিক আছে। আমি এটা বলবো, দাদা তুমি এটা প্লিজ, তুমি এটা ভালো করে তদন্ত করে তুমি দেখো। আমি তোমাকেই এটা বলছি, আমার আর কোনো জায়গায় যাওয়ার নেই, তুমি দেখো।
আপনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন পুলিশকে জানিয়ে?
পুলিশকে হ্যাঁ জানিয়েছি আমি নিরাপত্তায় ভুগছি, সেটা তো মানে আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি যে এ কেন এখনও পর্যন্ত কেন এ গ্রেপ্তার হলো না। আমার কাছে আরও এভিডেন্স আছে, সেগুলো ঠিক সময় মতো দেবো। ও যদি অ্যারেস্ট না হয় তাহলে আমাকে সেগুলো প্রকাশ করতে আবার বাধ্য হবে, সেগুলো আমি করব। আমি চাই না কারণ বদনাম হোক বা কিছু হোক, আমি চাই না কার বদনাম।
কার বদনাম হতে পারে?
ও যাদের যাদের নাম নিয়েছে তাদের বদনাম হবে, সেটা যখন অডিও,
কে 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 তারা কে?
ঠিক আছে, সেটা যখন অডিও প্রকাশ করব তখন আপনারা নিজেরাই সেটা দেখে নেবেন।
দাঁড়িয়ে থাকা বাইকের পেছনে ইট বোঝাই ট্রাক্টরের ধাক্কা, বাইক আরোহী গৃহবধূর মৃত্যু, গুরুতর জখম স্বামী ও শিশু সন্তান। দুর্ঘটনা ঘিরে উত্তপ্ত দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়কের লিংক রোড। রাস্তার ধারে পুলিশের অস্থায়ী বসার জায়গায় ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। স্থানীয়দের দাবি, পুলিশের তাড়া খেয়ে গতি বাড়িয়ে পালানোর সময় ট্রাক্টর চালক বাইকে ধাক্কা মারে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাড়ির পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে সকালবেলায় বোমাবাজি। খবর পেয়ে এলাকায় গিয়ে
ত্রাসের বাংলাদেশে ফের হিন্দু হত্যা। নাটোরে শ্মশানকালী মন্দিরে লুটপাটের পর পুরোহিত খুন, হাত পা বাঁধা অবস্থায় দেহ উদ্ধার। যুদ্ধজিগিরের মধ্যেই মৌলবাদের বাংলাদেশে হিংসার বলি আরও এক হিন্দু।
বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট এটা এটা মতলব এখন বন্ধ করবে, এটা অনেক হয়েছে।
নাটোরে পুরোহিত খুনের পর ময়মনসিংহের মন্দিরে তাণ্ডব, পরপর দুটি মন্দিরে হামলা, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো একের পর এক মূর্তি। নির্বিকার ইউনূস সরকারের পুলিশ। ফের বাংলাদেশের হাস্যকর আস্ফালন।
রাফায়েল বিমানের ভয় দেখায়। লুঙ্গিটা যদি একবার মাল কাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
আধিপত্যবাদের প্রতীক ভারত, ফের বিষোদ্গার বিশ্বাসঘাতক বাংলাদেশের।
সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী যে নামেই আমরা ডাকি না কেন, কারো আধিপত্য এই দেশ গ্রহণ করবে না।
শিরোনাম।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সামারের বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata. Duff and ডাটের grammar question bunch, nectar O right track, Duff and Dutt. Supreme total piping solutions, সারা জীবন ভরের সঙ্গী। অলিভেলেন আয়ুর্বেদিক বডি অয়েল আপনার ত্বককে রাখে উজ্জ্বল, মসৃণ আরও কোমল। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
নমস্কার, আপনারা দেখছেন এবিপি আনন্দ আর আমরা রয়েছি স্বাস্থ্যের আস্থা অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা নিয়ে মহিলারা কথা বলতে লজ্জা পান, কিন্তু লজ্জা কোনোভাবেই আপনাকে হেল্প করতে পারে না সুস্থ হওয়ার ক্ষেত্রে। আজকেও আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন বিপি পোদ্দার হাসপাতালের গ্রুপ অ্যাডভাইজার শ্রী সুপ্রিয় চক্রবর্তী। আর স্যারের কাছে আমি জানতে চাইব যে হিস্টেরেক্টমি কেন হয়, কখন হয় এবং তার সার্জারির পদ্ধতি বা কী কী। স্যার, আজকের আলোচনায় একটা অদ্ভুত টার্ম আমার মাথায় আসছে যেটা নিয়ে আপনাকে একটু আলোচনা করতে বলবো। হিস্টেরেক্টমি, এই শব্দটার সঙ্গে আমি খুব একটা পরিচিত নই এবং আশা করছি যারা ওপারে রয়েছেন টেলিভিশনের তারাও নয়। তো কিন্তু এই টার্মটা আমাদের শুনতে হয় বারবার, তো একটু যদি গুছিয়ে বলেন।
হ্যাঁ, এই যেটা হিস্ট্রেক্টমি যে টার্মটা ইউজ হচ্ছে, এটা বেসিক্যালি একটা মহিলাদের একটা প্রসিডিওরের নাম।
হুম হুম
আমাদের মহিলাদের যেটা প্রতি মাসে একবার করে একটা পিরিয়ড হয়, যেটা তিন থেকে চার দিনের মতো একটা সময় থাকে, কিছু ক্ষেত্রে সেটা পাঁচ দিনের মতো সময় থাকে।
হুম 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 হুম
তো এই সমস্যা যদি দেখা যায় যে অনেক ক্ষেত্রে প্রত্যেকেরই নর্মাল হওয়াটাই স্বাভাবিক, যেটা তিন থেকে চার দিন বা খুব বেশি হলে পাঁচ দিন মতো থাকে, যদি সেটা প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বেশি পরিমাণে হয়, যদি দেখা যাচ্ছে যে ফ্লোটা হচ্ছে সেই ফ্লোটা এত বেশি হচ্ছে এবং ফ্লোটা পাঁচ দিনের জায়গায় দশ দিন বা বারো দিন হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা, হুম
আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেটা আমি বললাম যে মাসে একবার করে হওয়া উচিত, সেইটা হয়ে গেল পনেরো দিন ইন্টারভেলে দুবার করে।
হুম হুম আচ্ছা।
আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পনেরো দিনে দুবার করে না হয়ে হয়তো দু তিন মাস হলোই না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যে সমস্যা দেখা দেয়, এই সমস্যাটা মেনলি আমরা যেটা সাধারণত বলে থাকি যে ওভারিতে বিভিন্ন ধরনের সমস্যা থাকলে তখন এই সমস্যাগুলো দেখা যায়।
হুম
এবং ওভারিতে বিভিন্ন ধরনের সমস্যা বলতে আমরা যে সমস্যা বলে থাকি যে ওভারিতে অনেক সময় সিস্ট থেকে থাকে, আমরা অনেক সময় চকলেট সিস্ট বলে তাকে নাম দিয়ে থাকি। কিছু ক্ষেত্রে ওভারিতে টিউমার পর্যন্ত হয়ে থাকে। তো জিনিসটা শুনতে যতটা ছোট, হিস্টেরেক্টমি জিনিসটা শুনতে জিনিসটা ছোট, কিন্তু তার ব্যাপকতাটা কিন্তু অনেকটা বেশি।
হুম হুম আচ্ছা।
তো ব্যাপকতা অনেকটা বেশি এই কারণের জন্য বলছি, তার কারণ যদি এই ধরনের যে প্রবণতা যদি কোনো মহিলার ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই প্রবণতা সাধারণত চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়।
হুম হুম আচ্ছা।
আর অনেক সময় দেখা যায় যখন মেনস্ট্রুয়েশনটা প্রায় শেষের দিকে, তখন এই প্রবণতা বাড়তে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকের ক্ষেত্রেই চল্লিশ বছর ঊর্ধ্বের ক্ষেত্রে দেখা যায় যে মেনস্ট্রুয়েশনটা বন্ধই হচ্ছে না।
হুম হুম।